কালকে পুরো মেঘলা ওয়েদার ছিল।
কি? দাঁড়াও দাঁড়াও, ওয়েট।
আরে দাঁড়াও দাঁড়াও।
একটা জায়গা দিয়ে দে।
এইখানটা কি জায়গা? না না, ঠিক আছে।
मैं तो घर जा रही हूँ भाई, बस एक दिन।
সব বিস্কুট মুখ থেকে পড়ে যাচ্ছে ওদের।
আর
তোর বাবা, বিজয় আঙ্কেল। তা তুমি বিস্কুট খাবি?
না।
কেন?
আমি খাই।
তাহলে খাস না রোজ, একদিন খেলে কি আছে?
না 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 না।
আরে হেলথ কনসিয়াস, একদিন খা।
না, যতটা পারবো অ্যাভয়েডই করবো।
হেলথ কনসিয়াস, আমাকে একটু নেট দিবি?
না, নেবো না, কি করবো?
ও দাদা, এই মেশোর ফোনটা নিয়ে আসতে পারতিস তোরে।
মেশোর অফিসের ফোন ওটা।
না, অফিসে কোনো কল আসেনি।
কোনো কল তো আসে না।
আসে না? না।
না, আমাদের এখানে এখনই আছে, নিয়ে নে।
ना, इतना नीचे मत कीजिए शीशा।
আমি বুঝি না আমাদের হটস্পটটা ডিসকানেক্ট হয়ে যায় কি করে।
तबीयत ठीक है?
एकदम बढ़िया।
হ্যাঁ, কি কি খাচ্ছিস আজকে? গ্রানোলা বার ওটা।
গ্রানোলা বাড়ি তো আমার জন্য। Look at my weight.
Biscuit खा लेना।
आप खा लीजिए, बाद में खाएंगे चाय के साथ।
चाय वाय तो नहीं पिया ना?
हम लगाएंगे चंद्रताल।
पूछा था इनसे, बोलते तो बंदा है नहीं है कोई।
ও।
এখানেই ওইটা জানো, ওই যে থ্রি ইডিয়টস এর লাস্টে এখানেই হয়েছিল না?
রণবীর সিং। লাদাখ, প্যাংগং লেক ওটা।
গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও ভালো আছি। লাস্ট ব্লগটা আমরা শেষ করেছিলাম কাজার মার্কেট দিয়ে। তারপরে হোটেলে ফিরে আমরা তাড়াতাড়ি প্রত্যেকে ঘুমিয়ে পড়েছিলাম। যেহেতু আজকে সকালবেলা আমাদেরকে একটু ভোর ভোরই উঠে বেরিয়ে পড়তে হবে। আর এখন বাজে সকাল 6টা। আমরা প্রথমে যাব কি মনেস্ট্রি। জানি না কি মনেস্ট্রি খুলবে কি না, 7টার আগে কি মনেস্ট্রি খোলে না। আমরা হয়তো একটু আগেই পৌঁছে যাব, কারণ কি মনেস্ট্রি ঘুরে তারপর আমরা যাব চিচাম ব্রিজ, তারপরে সেখান থেকে যাব কুঞ্জুম পাস, লাস্টে যাব আমরা চন্দ্রতাল। চন্দ্রতাল ঘুরে তারপর সেখান থেকে আজকেই আমরা আবার ফিরে যাব মানালি। কারণ মানালি পৌঁছতে আমাদের যাতে খুব একটা দেরি না হয় সেই জন্যই আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম। যদি আমরা 1টা থেকে 1:30টার মধ্যে চন্দ্রতাল পৌঁছতে পারি তাহলে আমরা ঠিক সময় মতন মানালি পৌঁছতে পারবো। আর চন্দ্রতাল থেকে মানালি পৌঁছতে আমাদের 10 ঘন্টা থেকে 12 ঘন্টা সময় লাগবে। রাস্তা আগে থেকেই আমরা শুনেছি যে ভীষণই খারাপ, আর সেই খারাপ রাস্তাটা যাতে আমরা ঠিকঠাক মতন পেরিয়ে যেতে পারি সেই জন্যই আমাদের চন্দ্রতালে সময় মতন পৌঁছানো দরকার। তারপরে চন্দ্রতাল থেকে যদি আবার সময় মতন আমরা বেরোতে পারি তাহলে আমরা মানালি সময় মতন পৌঁছতে পারবো। এটা আমাদের প্রত্যেকেরই বেশ একটা চিন্তার কারণ হয়ে রয়েছে। সকাল সকাল আমরা পৌঁছে গেছি কি মনেস্ট্রি। এমনিতেই মনেস্ট্রির চারপাশের পরিবেশটা থাকে অসম্ভব শান্ত। তারপর এখন ভোরবেলা আমরা পৌঁছে গেছি 6:40 নাগাদ কি মনেস্ট্রিতে। 7টার আগে কি মনেস্ট্রি খোলে না, তাই কতটা দেখতে পারবো সেটা জানা নেই।
হ্যালো।
সাত সকালে এই কি মনেস্ট্রি দেখতে আসা, এখনো মনেস্ট্রি ওপেন হয়নি, বন্ধ 7টা থেকে।
যেতে যেতে ওপেন হয়ে যাবে, আমাদের যা স্পিড।
আমাদের যা স্পিড, যেতে যেতে ওপেন হয়ে যাবে। শুনেছি অব্দি পৌঁছতে পারবো বিজয়?
আমি তাই বলছিলাম যে মন্দির টন্দিরগুলো নিচে হয় না কেন, এরা উঁচুতে কেন সব?
মন্দির না এটা,
এই যাই হোক মনেস্ট্রি।
তুমি দাঙ্গা লাগিয়ে দেবে।
এই যে কি মনাস্ট্রির গেট বন্ধ, বাইরে থেকে দু একজন মানুষজন ভেতরে প্রবেশ করলেও মনাস্ট্রির ভেতরে কিন্তু ঠিকঠাকভাবে দর্শন করা যাচ্ছে না, তাই আমরা সকলে বাইরেটাই একটু ঘুরে দেখছি। কি মনাস্ট্রির ভেতরে আমরা আর কেউ যাইনি, ছেলে একাই গেছিল, গিয়ে একটু ভিডিও করে এনেছে। তাই সেই ভিডিওর মাধ্যমে আমি নিজেও দেখলাম, আপনারাও দেখতে পেলেন। এবার এই কি মনাস্ট্রি দেখে আমরা চলে যাব চিচাম ব্রিজ দেখতে। এশিয়ার সর্বোচ্চ সেতু হচ্ছে চিচাম ব্রিজ, যা সমুদ্রপৃষ্ঠ থেকে 13,596 ফুট ওপরে। এটি হিমাচল প্রদেশের স্পিতি উপত্যকায় অবস্থিত।
এই যেই হচ্ছে সেই চিচাম ব্রিজ, যার হাইট 13,596 ফুট, মানে সমুদ্রপৃষ্ঠ থেকে।
আয় আয়, সবাই মিলে দাঁড়িয়ে একটা তুলে নিয়ে আয়।
হ্যাঁ, দাঁড়া, তোরা দুজনে দাঁড়া।
You can, you can, come on.
কি মনেস্ট্রি, চিচাম ব্রিজ দেখে এবার আমরা এলাম কিব্বার ভিলেজে। এখানে আমরা এবার একটু ব্রেকফাস্ট করব। সকালে তো আর চাও খাওয়া হয়নি, তাই চা, পরোটা, ডিমের অমলেট খেয়ে তারপর যাব কুনজুম পাসে।
Bread omelette Maggi.
একটু Mentos করো না।
চা খাওয়া।
पीछे टेम्पू आ रहा है उसका। हम लोग पिंजरे बंद करते नहीं इसको।
ये तो मेरे साथ होता है।
हम लेके दो पीस ले जाएंगे, एक कुंजम आ गया, ये लगे हैं गाड़ियाँ।
আমরা পৌঁছে গেছি কুঞ্জুম পাসে। এখানে অবশ্য খুব বেশিক্ষণ সময় কাটাবার আমাদের নেই, ম্যাক্সিমাম 10-15 মিনিট এখানে সময় কাটিয়ে আমরা বেরিয়ে যাব চন্দ্রতালের উদ্দেশ্যে।
তুই হরাইজন্টালি করছিস তো? আমি ভার্টিক্যালি করছি তাহলে।
ওকে।
প্রচুর কিছু লেখা আছে, কি জানি না কি ভাষা, আমি এরকম অনেক জায়গাতে দেখলাম
তিবেতিয়ান।
প্রচুর কিছু লেখা আছে এই পাথরগুলোতে। ওদিকেও আছে ছোট্ট ছোট্ট বড় বড় পাথরে না কিছু লেখা, অবশ্য সেগুলো ভেঙেও গেছে। এটা হচ্ছে কুঞ্জুম পাস। এখানেই বেশ একটু ঠান্ডা লাগছে, এই এত ওপরে এসে এবার একটু ঠান্ডা লাগছে, তাই না? এই এত ওপরে এসে এবার একটু ঠান্ডা লাগছে বল, মানে ঠান্ডার ঠ তো নেই। হ্যাঁ, ওই আমাদের গাড়িতে আছে, চল।
No, it's okay. কই মাসি?
বসে আছে সেটা সেটা
হ্যাঁ, ওটাই।
কুঞ্জুম পাস পর্যন্তই আজকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আগামীকাল পুরো চন্দ্রতালের ভিডিওটা শেয়ার করব। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
থেকেই তো।